এখন কিন্তু বোঝা যাইতেছে আমরা নিচের দিকে নামতেছি, বাট আমি গাড়ির মানে রিভার্সাল যেই ব্রেকটা ওটা আমি ফিল করতেছি। দেখা যাইতেছে আমরা নিচের দিকে নামতেছি, বাট অ্যাকচুয়ালি আমরা উপরের দিকে উঠতেছি গাইস। গাড়ি এখন উপরে ঢাল উপরের দিকে উঠতেছে, আমি ফিল করতেছি বিষয়টা, বাট অ্যাকচুয়াল ওয়ে মানে চোখে দেখা যাইতেছে যে আমি সামনাসামনি যেটা বোঝা যাইতেছে আর কি, রাইডিং করা অবস্থায় সামনাসামনি যেটা দেখতেছি আর কি, নিচের দিকে নামতেছি, বাট অ্যাকচুয়ালি গাইস আমরা উপরের দিকে উঠতেছি। ওই খাড়া ওই উপরের পাহাড়ে আমরা উঠবো এখন, এখন মুভমেন্ট রেখে উঠতে হবে, ওই উঁচা ঢালটা এখন উঠতে হবে গাইস। ও জাস্ট খাড়া, ওই ডিম পাহাড় শুরু এখান থেকে, পুরা ধোঁয়া বার হয়ে যাবে গাড়ির। ডিম পাহাড়ের খাড়া ঢালে আমরা উঠতে চাইতেছি এখন। মোটামুটি ফার্স্ট গিয়ারে উঠতে। ও গাইস গাইস টোটালি খাড়া গাইস পুরা। ও রে, সেকেন্ড গিয়ারে আমি চালাইতেছি, অবশ্য ইঞ্জিনের উপর তেমন প্রেসার দিতেছি না গাইস। ডিম পাহাড় আমার এই নিয়ে তিনবার আসা হলো, অ্যান্ড ডিম পাহাড়ের ফিলিং টোটালি ডিফারেন্ট গাইস। আজকে মেবি তিনটে যাওয়া হবে, দেখা যাক। আরে আবার খাড়া, আরে ও।